হ্যালো বাচ্চা কাচ্চারা, কি অবস্থা সবার? এতক্ষণ আমরা এনতম পদ এবং এই পদসংখ্যা নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা দেখছিলাম। এখন আমরা দেখব সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়। তো সমষ্টি নির্ণয় যতগুলো অঙ্ক আছে এবং ফর্মুলা আছে সেটা আমরা শেষ করব। আজকে ক্লাসে দেখব এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলাটা কিভাবে আসে সেটা আমরা দেখার চেষ্টা করব। আর পরবর্তী পর্বগুলোতে আমরা এর গাণিতিক সমস্যা যেগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়কে প্রকাশ করা হয় এস এন দ্বারা, এবং সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর ডি এবং এর পদসংখ্যা হচ্ছে এন। এটা আমরা আগের ক্লাসগুলো থেকে জেনে আসছি। এবং এখানে আমাদের শেষ পদকে পি দ্বারা প্রকাশ করতেছি। শেষ পদ কি তোমাদেরকে আমি কিছুক্ষণ পরেই এটা বলতেছি, একটু ধৈর্য ধরো। তো আমরা আগের ক্লাসগুলো দেখেছি না যে আমরা যদি প্রথম পদ এ নিই, এ এর সাথে ডি যোগ করলে কিন্তু আমরা দ্বিতীয় পদ পাই, তার সাথে আরো ডি যোগ করলে আমরা তৃতীয় পদ পাই, তার সাথে আরো ডি যোগ করলে চতুর্থ পদ পাই। এভাবে করে যাইতে যাইতে আমাদের শেষ পদটা কত হবে? শেষ পর্যন্ত যাবে না, কারণ এটা আমাদের সসীম ধারা। সসীম ধারার কি শিখেছিলাম? সসীম ধারার শেষ আছে, তো অবশ্যই এই ধারাটা শেষ থাকবে। তো আমাদের শেষ পদটা হচ্ছে পি। তাহলে যদি শেষ পদটা আমাদের পি হয় তাহলে এর আগের পদ কত হবে? মাইনাস ডি করলেই পেয়ে যাবো না, মানে পি মাইনাস ডি, তাহলে তার আগের পদ পাবো। তার আগের পদ করলে তার আগের পদ কত হবে? যেহেতু আমরা এখানে ডি একটা ডি বিয়োগ করছি, তাহলে তার আগের পদ হবে দুইটা ডি বিয়োগ হবে। বুঝতে পারছেন? এই যে এই পুরোটা কি যোগফল না, যোগাকার আছে না, এই যোগফলটাকে আমরা বলে থাকি এস এন। বুঝা গেছে? পরবর্তীতে আবারও আমরা এস এন লিখবো, কিন্তু আমরা উপরে যে ধারাটা লিখেছিলাম এই ধারাটাকে উল্টো পদ্ধতি লিখবো। এই লাস্টের পিটাকে আমরা প্রথমে লিখবো, তারপরে পি মাইনাস ডি কে তারপরে লিখবো, তারপরে পি মাইনাস টু ডি কে তারপরে লিখবো, তারপরে দেখো ডট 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 দিয়ে দিলাম, উল্টো ভাবে যাকে বলে। এ এ প্লাস টু ডি কে আমরা এখানে লিখলাম, এ প্লাস ডি কে আমরা এখানে লিখলাম এবং এ কে আমরা এখানে লিখলাম। বুঝা গেছে? এই দুইটা আমরা এবার যোগ করে দিব। যোগ করলে কি পাবো দেখো, S N plus S N, two S N, ঠিক আছে? আর A plus P, A plus P রাখলাম। এবং এখান থেকে মজার বিষয় হচ্ছে যে এখান থেকে কিন্তু আমাদের এই দুইটা যখন যোগ করব তখন এই ডি আর এই ডি বাদ চলে যাবে, থাকবে কি এ প্লাস পি থাকবে। আমরা এখানে এটাই লিখেছি। সেম ভাবে এখানেও two D minus two D হয়ে যাবে, পাবো আমরা এ প্লাস পি পাবো। এখানেও আমাদের সেম ভাবে A two D A two D বাদ যাবে, এখানে আমাদের ডি ডি বাদ যাবে, আর লাস্টে এ প্লাস পি থাকবে। বুঝাইতে পারছি? মাঝে যেটা ছিল আমাদের এ প্লাস পি, এখানে কিন্তু আরোগুলো পদ আছে, সেগুলো আমরা ডট ডট আকারে লিখছি, শুধুমাত্র আমাদের এই লাস্টের পদটা লিখেছি। তার মানে আমরা দেখো তো এখানে কি পাচ্ছি আলটিমেট, যে এ প্লাস পি পাচ্ছি না, এখানে এ প্লাস পি, এখানে এ প্লাস পি, এখানে এ প্লাস পি, এখানে এ প্লাস পি। তোমাকে যদি এখন বলি যে ভাইয়া এখানে এ প্লাস পি আছে কতটা, তুমি কি গুণে শেষ করতে পারবা? এন সংখ্যক আছে না? এ প্লাস পি কত সংখ্যক আছে? এন সংখ্যক। সেজন্য আমাদের এই টু এস এন কে রাখছি, যেহেতু আমার এখানে এন সংখ্যক এ প্লাস পি আছে তো আমরা এন দিয়ে দিয়েছি, N into A plus P. এখন দেখো আমরা কিন্তু বলেছিলাম যে এই পিটা হচ্ছে আমাদের শেষ পদ। শেষ পদ আমাদের কখন হয়? শেষ পদটা কি আমাদের এনতম পদ না ভাই? শেষ পদটা হচ্ছে আমাদের এন তম পদ, এন তম পদ। তো এন তম পদ সমান আমরা কি লিখতে পারি? A plus N minus one into D, এটা তো আমাদের এন তম পদ। তাহলে এখানে আমার তাই লেখা আছে যে পি ইকাল টু হচ্ছে আমাদের এন তম পদ, এন তম পদ সমান আমরা লিখতে পারি A plus N minus one into D. তো আমাদের পি এর মানটা এখানে বসাই দিয়েছি A plus N minus one into D. তারপর আমাদের কি হবে, এই এ আর এ যোগ করলে কত হবে? টু এ, টু এ বসাইছি, N minus one into D লিখছি, আর সামনে আমাদের আছে এন মাইনাস ওয়ান। তাহলে আমরা কি পাইলাম দেখো, এই যে এন মাইনাস টু যেটা আছে সেটা আমরা কিভাবে পাইলাম? এই টুটাকে এই পাশে ভাগ দিয়ে দিয়েছি, ভাগ দিলে আমাদের কি হবে? এন বাই টু হবে। বুঝছো বিষয়টা? তো আমরা লিখতে পারি S N equal to N by two into two A plus N minus one into D. এটাই হচ্ছে আমাদের সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলা। তো তোমরা অবশ্যই এই ফর্মুলাটা মনে রাখবে, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা, খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা। এই ফর্মুলাটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, তাহলে সমষ্টি নির্ণয়ের অঙ্কগুলো করতে অনেক হেল্পফুল হবে, কারণ আমরা এই ফর্মুলা ইউজ করেই সমষ্টিগুলো নির্ণয় করব। এতক্ষণ আমরা দেখছিলাম সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলাটা কিভাবে আসছে সেটা আমরা দেখছিলাম। এখন আমরা দেখব প্রথম এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের ফর্মুলা হচ্ছে N into N plus one by two, এটা আমরা প্রমাণ করব। এখন কথা হচ্ছে ভাইয়া যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এই ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে যাদের মধ্যে পার্থক্য থাকবে ওয়ান, তার মধ্যে ধরো ওয়ান নি, টু নি, থ্রি নি, এভাবে ডট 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 করে চলতে থাকবে। কত সংখ্যা চলতে থাকবে? এন সংখ্যক। তাহলে আমরা এটাকে আমরা কি বলতে পারি? যে ন্যাচারাল নাম্বার বলতে পারি না, স্বাভাবিক সংখ্যার সেট বলতে পারি। এখন দেখো তোমার তোমাকে যদি বলে যে প্রথম চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা, কয়টা? চারটা চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা তুমি নিতে পারো যে এক, দুই, তিন, চার নিতে পারো, অথবা তুমি এমন নিতে চাচ্ছ নয়, দশ, এগারো, বারো, এভাবে নিতে চাচ্ছ, তোমার ইচ্ছা ভাই, তুমি নিলেই হবে। তুমি ধরো যে একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার নিতে চাচ্ছ, এটাও কিন্তু একটা স্বাভাবিক ক্রমিক সংখ্যা চারটা, এটাও চারটা স্বাভাবিক ক্রমিক সংখ্যা, এটাও চারটা স্বাভাবিক ক্রমিক সংখ্যা। তুমি যেটাই নিবা ওর পরে বা আগে এক করে বাড়াবা, চারটা পদ নিবা বা চারটা সংখ্যা নিবা, তাহলে কিন্তু ওটা আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা হয়ে যাবে। ওকে, আচ্ছা আমি আমি এটা মিশাই দিই, আমি এটা মিশাই দিই।
তাহলে দেখো আমরা বুঝতে পারছি ক্রমিক স্বাভাবিক সংখ্যা কি সেটা বোঝা গেছে। তো আমরা সেটাই লিখেছি যে one plus two plus three dot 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 last পদ কত পর্যন্ত হবে, এন পর্যন্ত হবে। তাহলে তার আগের পদটা কত হবে, এক বিয়োগ হবে না, কারণ আমাদের সাধারণ অন্তর বা ডি এর মানটা কত ওয়ান, তাহলে এন মাইনাস ওয়ান, তার আগের পদটা কত হবে, আরো এক বিয়োগ করব, তাহলে এন মাইনাস টু হবে। আমরা এই এটাকে লিখেছি আমরা এস এন দ্বারা, মানে সমষ্টিকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এস এন দ্বারা। বা যে আগে যে সূত্রের যে ফর্মুলাটা আমরা প্রমাণ করলাম না, সেম ভাবে সেম কেস। এখন দেখো যে এটাকে আমরা উল্টো ভাবে লিখলাম n plus n minus one plus n minus two dot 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 three plus two plus one. Okay, এখন এই S n plus S n যোগ করলে কত হবে, টু এস এন হবে। আর এন প্লাস ওয়ান মানে এই যে ওয়ান প্লাস এন যোগ করলে কত হবে, এন প্লাস ওয়ান। এখানে আমাদের কি হবে দেখো, এখানে আমার দুই আছে, এখানে আমার এক আছে, তাহলে আমরা দুই থেকে যদি এক বাদ দিই তাহলে কত থাকবে, প্লাস এক না, তাহলে এন প্লাস ওয়ান এটা লেখা আছে। এখানেও সেম, যেখানে আমার থ্রি আছে আর এখানে আমার মাইনাস টু আছে, তার মানে n plus n plus three minus two মানে কত হবে, এন প্লাস ওয়ান হবে। সেম ভাবে এগুলো সেম ভাবে হবে, এখানে এটা লেখা আছে ডট ডট আকারে, আর লাস্টের পদটা হচ্ছে এন প্লাস ওয়ান। তাহলে আমাকে বলো তো এন প্লাস ওয়ান এই পদটা কত সংখ্যক আছে, এন সংখ্যক না, সেজন্য আমরা এন দিয়ে গুণ করছি, সেজন্য আমরা কি দিয়ে গুণ করছি, এন দিয়ে গুণ করছি। আর এখানে আমার কি থাকবে, এন প্লাস ওয়ান, এখানে একটা প্লাস হবে, আচ্ছা অন্য কালার দিই, সাদা কালার দিই, এন প্লাস ওয়ান, এখানে আমাদের এন প্লাস ওয়ান হবে, এখানে আমাদের এন প্লাস ওয়ান হবে। তাহলে এখানে দেখো যে আমাদের এখানে যেটা আছে two S n, two A two S N K আমরা রাখলাম, তাহলে কি হবে, এন সংখ্যক পদ আছে, তাহলে n into n plus one হবে। এই টুটাকে ভাগ দিয়ে দিলাম, তাহলে আমরা কি লিখতে পারি, n into n plus one by two. তাহলে আমরা এস এন ইকাল কি পাইলাম ভাই, n into n plus one by two. এটাই হচ্ছে আমার এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের ফর্মুলা। আমরা কিন্তু প্রমাণ করে ফেলছি। তোমাকে যদি প্রশ্নে বলে দেয় যে ভাইয়া প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো, তাহলে এখানে এন এর মান কত হবে, পঞ্চাশ হবে। আমরা কিন্তু অঙ্কটা করব, ঠিক আছে? তো তোমরা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। আমাদের এই প্রমাণটা গেল প্রথম পদ্ধতি, আমাদের কিন্তু আরো একটা পদ্ধতি আছে, সেটা যদি দেখি তাহলে দেখো যে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা হচ্ছে এইটা one plus two plus three plus four plus five plus dot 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 n সংখ্যক। এই জিনিসটা আমরা ইতিপূর্বে শিখে আসছি। তাহলে দেখো আমরা কিন্তু সমষ্টি নির্ণয় ফর্মুলাটা শিখে আসছিলাম, মানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করা, একবার প্রমাণ দেখে আসছি। এবং আগে আমরা ফর্মুলা দেখছি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় কিভাবে করতে হয়, এস এন ইকুয়াল টু কি লিখতে পারি, n by two into Two A plus N minus one into D. এই ফর্মুলা কিন্তু আমরা প্রথমে প্রমাণ করে আসছি। তাহলে দেখো তো এটা হচ্ছে আমাদের ধারা, এই ধারা থেকে আমাদের প্রথম পদটা কত? প্রথম পদ হচ্ছে ওয়ান, সাধারণত ডি কত? দ্বিতীয় পদ মানে two minus one equal to হচ্ছে ওয়ান, আর এন এর মানটা কত? এন এর মান হচ্ছে এন। তার মানে কি লিখতে পারি যে S N equal to N by two, এর মান হচ্ছে ওয়ান প্লাস এন এর মান হচ্ছে এন ওয়ান, ডি এর মান হচ্ছে আমাদের ওয়ান। তো ক্যালকুলেশন করে লিখতে পারি যে এন বাই দুই two plus N minus one. তাহলে এই দুই থেকে এক বাদ দিলে কত থাকে ভাই? N by two N plus one না? তাহলে তুমি একটু সাজাই লিখো, তাহলে কি লিখতে পারো? N into N plus one by দুই। আমাদের কিন্তু সূত্রটা প্রমাণ হয়ে গেছে। তার মানে তুমি এখান থেকে কি শিখলা ভাই? তুমি এখান থেকে বুঝতে পারলা যে আমাদের যেটাই দেওয়া থাক না কেন, আমরা যদি আমাদের এই মেন সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সমষ্টিটা অনায়াসে বের হয়ে যাবে। আমাদেরকে বোঝা লাগবে যে আমাদের দেওয়া আছে কি। এখানে যেমন ক্রমিক সংখ্যা দেওয়া ছিল, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সেজন্য আমাদের ধারাটা হচ্ছে এইটা। তুমি যদি এটা বের করতে পারো তাহলে কিন্তু এই সূত্র দ্বারা অনায়াসে বের করতে পারো। এখন একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত তোমাদের পৃথিবীতে যতগুলো সংখ্যা সমষ্টি নির্ণয় করতে বলবে তোমরা কিন্তু এই একটা সূত্র দিয়েই বের করতে পারবা। বাট বিভিন্ন ক্ষেত্রে তোমরা যদি ধারাটা না জানো তাহলে বিভিন্ন কেসের ক্ষেত্রে বিভিন্ন সমষ্টি নির্ণয়ের সূত্রটা দেওয়া আছে, এটা একটু মনে রাখবা। এই সূত্রটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট সূত্র। তুমি যদি এই সূত্রটা জানো তাহলে তোমাদের কিন্তু এতগুলো কাজ করা লাগবে না, এখানে ডাইরেক্ট তুমি মান বসাই বের করতে পারবা। কিভাবে চলো দেখি। এতক্ষণ আমরা সমান্তর ধারা সমষ্টি নির্ণয় করা শিখেছি ফর্মুলাটা, এবং স্বাভাবিক সংখ্যা সমষ্টি নির্ণয় করা শিখেছি। তোমরা কিন্তু এখানে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটা হচ্ছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টি কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তোমরা কিন্তু এটা অনায়াসে দুইভাবে নির্ণয় করতে পারো। একটা হচ্ছে N into N plus one by two, এই সূত্রটা ইউজ করতে পারো, অথবা তোমরা এই সূত্র ইউজ করতে পারো S N equal to N by two into two A plus N minus one into D, এই সূত্র ইউজ করে তোমরা সমষ্টিটা বের করতে পারো। ঠিক আছে, এখানে আমাদের কি হয় বলতো, স্বাভাবিক সংখ্যা সমষ্টি মানে কত হবে, ধারাটা কেমন হবে, one plus two plus three plus dot dot dot, আমাদের কত পদ হবে, পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যা বের করতে বলো। তার মানে এন এর মানটা আমাদের কত হবে, পঞ্চাশ হবে না, ডট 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 চলতে থাকবে। এন এর মানটা আমাদের কত হবে, পঞ্চাশ হবে। আমি কি বুঝাইতে পারছি? এখন দেখো এখান থেকে কিন্তু আমাদের এন এর মানটা হচ্ছে পঞ্চাশ। তো তুমি এখানে অনায়াসে ফেলে দিতে পারো যে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ plus one by two, calculation করলে তুমি পাবা অ্যান্সার হবে বারোশো বারোশো পঁচাত্তর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এটা কত নম্বর আছে? দুই নম্বর আছে। তো তোমরা নিশ্চয়ই অঙ্কটা পারছো, ঠিক আছে? আর তোমাদের বাসার কাজ হচ্ছে যে এই অঙ্কটা ঠিক এই নিয়মে এই সূত্র দ্বারা অ্যাপ্লাই করবা। অ্যাপ্লাই করে তোমরা যে অ্যান্সারটা কিন্তু তোমরা বারোশো বারোশো পঁচাত্তরই পাবা। তোমাদের সলভটা ছবি তুলে কমেন্টে পোস্ট করবা, ঠিক আছে? ওকে, এতক্ষণ আমরা ফর্মুলা এবং একটা অঙ্ক দেখছি, এখন আমরা আরো একটা অঙ্ক দেখব সমান্তর ধারা সমষ্টি সংক্রান্ত। তো এখানে কি বলছে দেখো, এখানে আমাদের একটা ধারা দেওয়া আছে one plus three plus five plus seven dot dot dot. ধারাটি এন পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। প্রথম পদ এ ইকাল টু ওয়ান, সাধারণ অন্তর d equal to three minus one equal to two, আর আমাদের তো এন পদের সমষ্টি বের করতে বলছে, তার মানে এন এর মান আমাদের এনই হবে। তো আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি ছিল? S n equal to n by two two a plus n minus one into d. তো আমরা এনটা আমার এনই থাকবে, টু বসাই দিলাম, এর মানটা হচ্ছে one plus n minus one, d এর মানটা হচ্ছে টু, তাহলে আমরা পাই এন বাই টু, ক্যালকুলেশন করলে পাবো two plus two n minus two. তো এই দুই এই দুই বাদ চলে যাবে, থাকবে আমাদের n by two into two n, এই টু টু বাদ থাকবে আমাদের এন স্কোয়ার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। একটা মজার বিষয় কি তুমি লক্ষ্য করছো? সেটা কি দেখো, যে আমাদের যে সংখ্যাটা ছিল সেটা হচ্ছে বিজোড় সংখ্যক। কেন বিজোড় সংখ্যক? দেখো ওয়ানের পরে থ্রি হয়েছে, থ্রির পরে ফাইভ, ফাইভের পরে কত সেভেন, তার মানে এর সাধারণত দুই, তার মানে আমাদের পরবর্তী পদটা কত হবে বলো তো আমাকে? সেভেনের সাথে দুই যোগ করো নাইন হবে, পরবর্তী পদ এগারো হবে। তার মানে কি এটা আমাদের বিজোড় সংখ্যক না, বিজোড় সংখ্যক পদের সমষ্টি না এটা। তাহলে তুমি কি লিখতে পারো ভাইয়া? তুমি এখানে বলতে পারো যে এই বিজোড় সংখ্যক পদের সাধারণ পদটা কত? Two N minus one. এটা তো আমাদের বিজোড় সংখ্যক সাধারণ পদ। তা তুমি লিখতে পারো টু এন মাইনাস ওয়ান বিজোড় বিজোড় সংখ্যক সংখ্যক পদের সমষ্টি পদের সমষ্টি সমষ্টি হবে এন স্কোয়ার। এটা তুমি সূত্র আকারে লিখতে পারো। যেমন আমরা আগে দেখেছিলাম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি হচ্ছে n into n plus one by two, আর এখানে আমাদের বিজোড় সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এন স্কোয়ার।
তো তোমরা নিশ্চয়ই আজকের ক্লাসের সকল বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারছো। আমাদের নেক্সট পর্বে দেখব এই সমান্তর ধারার সমষ্টি নির্ণয় সংক্রান্ত যে যে গাণিতিক প্রবলেম আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবা, আর তোমাদের যেগুলো বাসার কাজ দেওয়া আছে সেগুলো তোমরা অবশ্যই করে কমেন্টে পোস্ট করবা। আল্লাহ হাফিজ।